হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমরাও তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো দেখো, তোমাদেরকে এই সিনটা দেখে তোমাদেরকে কি মনে হচ্ছে, আমরা কি এখন বৃন্দাবনে আছি? হ্যাঁ, এটা দেখলে অবশ্যই মনে হবে আমরা এখন বৃন্দাবনে আছি। কিন্তু বন্ধুরা, এটা বৃন্দাবন নয়, এটা কোথায় তোমাদেরকে দেখ জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটা। তো দেখো, আমরা বেরিয়ে পড়েছি ওই জায়গাটা যাওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড বাইকটা চালাচ্ছিল, তারপর মেয়ে বলল আমি একটু চালাবো, তাই মেয়ে একটু চালাচ্ছে। আমার মেয়েও চালাতে শিখে গেছে, শুধু শিখিনি আমি একা, তারপর আমাদের বাড়িতে সকলেই জানে। আর এখানে দেখো, ছেলে এই বড় বাইকটা চালাচ্ছিল, আর অ্যাক্টিভা একটা ভাড়া করে এনেছিলাম, সেটা তোমাদের দাদাভাই চালাচ্ছিল, আমি বসেছিলাম তার পিছনে। আর দেখো, চলে এলাম আমরা মেন গেটে চলে এলাম। এবার আমরা কেমন মজা করব তোমরা সেটাই দেখতে থাকো, তোমরা অবশ্যই জানতে পারবে আমরা এখানে এসে কি কি মজা করলাম আর আমরা কোথায় এলাম। ফুল ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, কেউ ভিডিওটা ছেড়ে যাবে না। ভিডিওটা ফুল দেখলে তোমাদেরকে অবশ্যই খুব মজা আসবে, আশা করি তোমাদেরকে খুব ভালোও লাগবে। তো দেখো, ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকেই দেখো কত সুন্দর সুন্দর ফুলের দর্শন। ফুলগুলো দেখেই একদম জীবন ঠান্ডা হয়ে যায়, মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে।
এবার আমরা এখানে গাড়ি পার্কিং করেছি।
জায়গাটা কত সুন্দর দেখো। তো আমরা এখানে চলে এসেছি, এসে আমরা নেমে পড়েছি বাইক থেকে যে যার মতো করে।
তো।
আর আমরা বাইকটা একটু দেখছিলাম, কারণ আমাদের সঙ্গে একটা দুর্ঘটনা হয়েছিল বাইকটা নিয়ে আসতে নিয়ে আসতে। বাইকটা আমাদের পড়ে গিয়েছিল একটা, মানে কি বলবো, নুড়ি পাথরের ওপরে। দেখো বন্ধুরা, এই প্রথমবার সুইমিং পুলে নেমেছি। সুইমিং পুল কি সুন্দর জল দেখো খালি, ও মাই গড। এই একটা দেখো, এই একটা, এই একটা কি সুন্দর দেখো। এই প্রথমবার জীবনে এই সুইমিং পুলে এলাম। মানে হ্যাঁ, মজা মজা।
সেই ছাত্রীটাই যাও,
এরকম না, এরকম না, ভালো মজা হচ্ছে। হ্যাঁ, এইরকম একটা নেব।
এত এত ছাত্রীতে।
এনো এনো এনো, একটা নাও, নাও এরকম।
ও মা, এইটাই এসো না।
তো বন্ধুরা দেখো, জীবনে প্রথমবার কিন্তু আমরা সুইমিং পুলে এলাম। এসে কিন্তু এখানে স্নান করতে কিন্তু আমাদের খুব মজা লাগছিল। আর দেখো অন্য অন্য জায়গায় সুইমিং পুলের চেয়েও কিন্তু এখানে অনেকটা কম ছিল পয়সা, তাই জন্য আমরা এখানে আসতে পেরেছি। আর দেখো ফ্যামিলির সাথে মজা করতে কার না ভালো লাগে। আর ছোট ছোট খুশিতে সত্যি কথা বলতে আমরা অনেকটা খুশি পাই, আমরা অনেক মজা পাই। বড় বড় ইচ্ছে পূরণ করার মতো ক্ষমতা আমাদের তো নেই, তাই জন্য ছোট ছোট খুশিতেই আমাদেরকে ভালো লাগে। আর তোমরা কমেন্ট করে বলবে তোমাদেরকে কাকে কাকে ফ্যামিলির সঙ্গে এভাবে মজা করতে ভালো লাগে। আর দেখো সকলে কেমন আমরা ফুর্তি করছি শুধু একবার দেখো। আর এখানে শুধু একটাই কমি, আমাদের সাথে আমাদের কাজু নেই। কাজু কিন্তু আমরা যেখানে যাই সেখানেতেই কাজু থাকে, এখানে কিন্তু কাজুকে নিয়ে আসিনি, কারণ অনেক গরম ছিল আর আমরা যেহেতু বাইকে করে এসেছি তার জন্য। আর দেখো গরমের সময় কিন্তু বাড়িতেও না থাকতে ভালো লাগে, না কোথাও বেড়াতে যেতে রোদের সময় ভালো লাগে। শুধু ভালো লাগে কিন্তু একটু জলের মধ্যে বেশ থাকবো, ওইটা কিন্তু খুব ভালো লাগে। আর গরমের সময় বুঝতেই পারছো খাওয়া দাওয়াও কিছু ভালো লাগে না, শুধু মনে হয় যেন দিন রাত যেন স্নান করে যায় যেন। আর গরমে ছেলে মেয়ের তখনই ভ্যাকেশান পড়ে, ভ্যাকেশানের ছুটিতে যে মন করে কোথাও যে যাব, কিন্তু এত রোদের তাপ, তাপের জন্য কোথাও বেরোতে ইচ্ছে করে না কিন্তু। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই আর আমি এখানে আমার ছেলে মেয়েদের মতো আমরাও বাচ্চা হয়ে গেছি। দেখছো ছেলে মেয়ে এখানে জলের মধ্যে ঝাঁপ দিচ্ছে আর আমরাও ছেলে মেয়ের মতো আমরাও ঝাঁপ দিচ্ছি। তো আমি এখানে ক্যামেরাটা করছিলাম, তারপর সকলে তখন ঝাঁপ দিচ্ছিল। তারপর আমাকে বলছে আমাদের ঝাঁপ দেওয়া হয়ে গেলে তুমিও ঝাঁপ দেবে। আর মনে পড়ছে বন্ধুরা এই সিনগুলো দেখে মনে পড়ছে নিজেদের ছোটোবেলার কথা। আমার কিন্তু দেখে খুব মনে পড়ছে আমাদের ছোটোবেলার কথা। ছোটোবেলায় যখন আমরা গরমের সময় স্কুলে ছুটি থাকতো তখন আমরা পুকুরে স্নান করতে যেতাম, দু ঘন্টা আড়াই ঘন্টা হয়ে যেত, কোনো সময়ের ঠিক ঠিকানা তখন থাকতো না। আর তখন কিন্তু আমাদের মায়েরাও কিন্তু আমাদেরকে লাঠি নিয়ে তাড়া করতো, আর আমরা অনেক মানে ভয়ে কোথায় যাব কিছু ঠিক করতে পারতাম না। তবুও কিন্তু আমরা তখন গরমের সময় এভাবে স্নান করার মজাটা কিন্তু আমরা ছাড়তাম না। মা তাড়া করতো লাঠি নিয়ে, কিন্তু তবুও আমরা ফের তার পরের দিনে কখন স্নান করতে যাব সেই প্ল্যানটা কিন্তু আমরা বন্ধুদের সঙ্গে করেই থাকতাম। কি বন্ধুরা, তাই তো? আর এখানে তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমার ছেলেটা একটু সাঁতার জানে কিন্তু মেয়েটা একটুও সাঁতার জানে না, তাই জন্য মেয়েটাকে নিয়ে কোথাও স্নান করতে গেলে আমাদেরকে ভয় পায়। আর এখানে বেশি বেশি জল ছিল না, এখানে কোনো ভয় ছিল না, এখানে খুব ভালো লাগছিলো বেশ।
একবার ভিডিও করবি একটা।
আর তোমরাও বলবে কে কে কখন কোথায় সুইমিং পুলে গেছো স্নান করতে, একটু কমেন্ট করে বলবে। খাওয়া দাওয়া বাদ দিয়ে আমরা শুধু এখানে স্নান করেই যাচ্ছি, কিন্তু এখানে কিন্তু আমাদের টাইম ছিল বেশিক্ষণ নয়, এক ঘন্টা টাইম ছিল আর কি। মানে যে পয়সায় টিকিট কাটা হবে সে সেই পয়সাতে এখানে মানে এক ঘন্টা করে স্নান করতে টাইমটা দেয়। আবার ছেলে মেয়ে শুধু ভলিং দিচ্ছে দেখো কেমন করে। আর তোমাদের দাদা ভাইও কিন্তু কমতি নয়, তোমাদের দাদা ভাইও কিন্তু অনেক ভলিং দিচ্ছিলো, দেখতে পাচ্ছ তোমরা। আর আমি কিন্তু এইভাবে ভলিং দিতে পারি না, আমি খালি ওদের রকম সকম দেখছিলাম আর ভিডিওগুলো তুলছিলাম আমি।
আর ফ্যামিলির সাথে সত্যি ফের আবার একবার বলি, ফ্যামিলির সঙ্গে কিন্তু ঘোরার মজাটাই আলাদা। তোমরাও কিন্তু ভ্যাকেশানে কেউ মিস করো না, ছেলে মেয়েকে নিয়ে অবশ্যই তোমরা কিন্তু ভ্যাকেশানটা মজা করেই কাটাও। তারপর আমরা স্নান করে উঠে এলাম। আর এখানে দেখো কত সুন্দর ফুল দেখো, যেহেতু এখানে মন্দিরে আমরা এসেছি, মন্দিরের ভেতরেই কিন্তু সুইমিং পুলটা ছিল আর কি, মানে মন্দিরের সাইডে। ওটাতে আগে স্নান করে নিলাম আমরা, নিয়ে সব শুদ্ধ হয়ে গেলাম। তারপর এসে ফুলের দর্শন করছি, কত সুন্দর দেখো ফুলটা। তারপর স্নান টান করে চলে গেছি। এটা দেখো মন্দিরের গেট, তোমাদেরকে একটু সাইডগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমরা স্নান টান করে কিন্তু আমাদেরকে খুব খিদে পেয়ে গেছে। আমরা যেহেতু গুজরাটে থাকি, তোমরা সকলে জানো এখানে কিন্তু বাঙালি খাবার সেইভাবে পাওয়া যায় না। আর মানে পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায়, বা অনেক জায়গায় বাঙালি খাবার পাওয়া যায় না। যেমন এই মন্দিরটাতে কোনো বাঙালি খাবার ছিল না।
খাওয়া দাওয়ার পালা। এ দেখো, এটা এটা শুধু খাবারের।
এখানে দেখো সিঙ্গাড়া ছিল, আর এখানে একটা ডাবেলি বলে, মানে পাউরুটির ভেতরে মশলা টশলা মানে ঢুকিয়ে দিয়ে একটু শিকে দেবে আর কি।
এখানে খাবার তেমন দাম নয়, মোটামুটি সস্তায় আছে। এগুলো সব খাবারের।
তো সেইগুলোই আমরা দুপুরবেলা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য।
দেখছো কত মানুষ খাচ্ছে শুধু। যত আসবে বেড়াতে ততই খাবে।
বাঙালি খাবার প্রচুর পাওয়া যায়, প্রচুর অনেক অনেক জায়গায় খুঁজলে পাওয়া যায়, কিন্তু মন্দিরের ভেতরে বা কাছাকাছি কোনো থাকে না বেশিরভাগ।
এখানে প্রচুর বিক্রি। আমরা মাঙ্গিয়েছি ডাবেলি, এটা ডাবেলি বলে দেখো।
দেখি এইগুলোই খেতে হয়। এগুলো কিন্তু খেতে আমাদেরকে ভালো লাগে, যেহেতু আমরা গুজরাটে থাকি, এসব খাবার আমাদেরকে কিন্তু খেতে কোনো অসুবিধে হয় না।
আর এটা হলো সিঙ্গাড়া। ছোট করে একটু হাঁটা করো, দেখতে পাচ্ছ খিদে পেয়েছে বলে কত বড় হাঁ করছে। হ্যাঁ হাঁ করো। হুম মামা এক ছোট হাঁ করো, বাবা এক ছোট হাঁ করো। হুম, সবাইকে ছোট হাঁ করতে বললাম, কিন্তু আমি দেখো হুম হুম সেই খেতে সেই ভালো।
তারপর দেখো খাওয়া দাওয়া সেরে কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
কত তাড়াতাড়ি
আর তোমাদেরকে একটা কথা বলি, এটা কিন্তু আমরা বৃন্দাবনে আসিনি, আমরা এসেছিলাম নীলকণ্ঠ ধাম মন্দিরে।
সবাই আমাকে দেবে আর তুমি সব আমাকে করছে।
এটা কিন্তু গুজরাটেই পড়ে।
থাম্বেল দেবো একটু কাছে যা।
এই জায়গাটা খুবই সুন্দর, এই মন্দিরটা খুব সুন্দর, যে কি বলবো, বৃন্দাবনের চেয়েও কোনো অংশে কম নেই। আর দেখতে পাচ্ছ মেন গেটেই ঢুকতে এখানে হাতির মানে সিন সিনারি করা আছে, কত সুন্দর লাগছে শুধু একবার দেখো তোমরা। এই মন্দিরে কিন্তু আমরা আগেও এসেছি অনেকবার, বা আমার মাকে আমার মাসিকে সকলকে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর, তাদেরকেও খুব ভালো লেগেছে। তাদেরকে অনেক জায়গায় ঘুরিয়েছি, কিন্তু এই মন্দিরটা বেশিরভাগ বেশি ভালো লেগেছে আমার মাকে বা আমার মাসিকে। আর দেখো মন্দিরটা প্রচুর বড়, এখানে বেড়াতে গেলে কিন্তু দু থেকে তিন দিন টাইম লাগবে। আর এখানে থাকার জন্য হোটেল আছে পাশে পাশেতেই, কিন্তু আমরা কখনোই পুরো মন্দিরটা ঘুরে উঠতে পারিনি, কারণ আমরা যেহেতু মন্দির থেকে সত্তর কিলোমিটার দূরে থাকি, কোনো দিনই আমরা এসে এখানে হোটেল ভাড়া করে থাকিনি, আসি ওই একটু আধটু দেখে চলে যাই।
কোথায় যাচ্ছ?
তো পুরোটা কখনো আমাদেরকে ভগবান সুযোগ করে দেয় না দেখার জন্য। তো দেখি কখনো যদি সুযোগ পাই তাহলে পুরোটা আমরা ঘুরে দেখব।
আর আমাদের সাথে সাথে তোমরাও দেখো, দেখে তোমরা নিজেদের নিজেরা নিজেদের মতামত জানাবে যে মন্দিরটা কেমন, কত সুন্দর। দেখো শুধু এখানে মেন গেট দিয়ে চলে যাচ্ছি, তারপর ঢুকতে গেলেই প্রথমে শিব ঠাকুরের দর্শন পাবে। দেখতে পাচ্ছ শিব ঠাকুর নৃত্য করছে এখানে, কত সুন্দর লাগছে দেখো। যত দেখবে যত দেখবে নিজেদের চোখকে বিশ্বাস করতে পারবে না যে মন্দিরটা এত সুন্দর, কি বলবো। আর একদম নর্মদা নদীর ধারেই মানে মন্দিরটা। আর এখানে যেহেতু প্রচণ্ড রোদ, এখানে সব শেক পাথর, খুব গরম হয়ে গিয়েছিলো, তার জন্য এখানে কার্পেট বিছিয়ে রেখেছিলো শুধু যাওয়ার রাস্তাটুকু। তারপর অন্যান্য জায়গায় একদম পা দেওয়া যাচ্ছিলো না। তোমরা সকলেই জানো মন্দিরের ভেতর কিন্তু কোনো জুতো পরে প্রবেশ করতে কোনো জায়গাতেই দেয় না, তাই জন্য প্রচণ্ড গরম এখানে দেখতে পাচ্ছ।
আসো মন্দিরের ভেতর।
আমি ছুটে ছুটে যাচ্ছি একদম, যেটুকু কার্পেট বিছানো ছিল সেইটুকুই শান্তির সাথে ঘুরেছি, তারপর প্রচুর গরম, সাইডগুলো তো যাওয়াই যাচ্ছিলো না, এত তেতে গিয়েছিল।
হ্যাঁ, পয়সাগুলো সব তুলে নিচ্ছে দেখতে পাচ্ছিস?
আর মন্দিরটাতে কিন্তু সবচেয়ে একটা জিনিস বেশি ভালো লাগে, এই মন্দিরের মধ্যে জল ধরা আছে দেখো, পুরো সাইডে সাইডে জল। তোমাদেরকে সেই রকমভাবে দেখাতে পারলাম না, কারণ গরমের জন্য কোনো অন্যদিকে আর আমরা ঘুরতে যেতে পারলাম না। তো দেখো মন্দিরটার ভেতরে শুধু কত সুন্দর দেখো, দেখলে এখানে জীবন ঠান্ডা হয়ে যাবে একদম। প্রথমেতে নারায়ণের মূর্তি, তারপর সাইডে রাধাকৃষ্ণের মূর্তি, মানে স্বামীনারায়ণের যে মন্দির বলে সেই স্বামীনারায়ণের মন্দিরও বলতে পারো এটা। আর এখানে দেখো যেহেতু আমরা গিয়েছিলাম গুরু মানে, আর আমরা গিয়েছিলাম হলো বুদ্ধ পূর্ণিমার পরের দিনে, কারণ তার জন্য এখানে এত দেখো খাবারের আয়োজন, মানে ভোগ লাগিয়েছে, ভগবানকে প্রচুর প্রচুর ভোগ লাগিয়েছে। আর অনেক ভিড়ও ছিল, কিন্তু রোদ্দুরের জন্য সব সাইডে সাইডে বসেছিল, কেউ তেমন মন্দিরের ভেতরে বেশি আসেনি। দেখো রাধাকৃষ্ণের মূর্তিটা কত সুন্দর লাগছে, তোমরা দেখো। তারপর আর কী করবো, ঘুরে টুরে তোমাদের দাদাভাই কিন্তু ঢোকেনি মন্দিরের ভেতর, কারণ অনেকবার দেখেছি যেহেতু, ও বললো গরমের সময় আমি আর ভেতরে যাব না, তোমরা যাও। তো আমরা গিয়েছিলাম, তারপর আমরা চলে যাচ্ছি এখন বাড়ি।
মানুষকে বিয়ে করেছে, আখের জুস তো খেতেই হবে।
ইয়া।
Yes, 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 yes.
<laughs> আমি ভুলে গেছি।
হুম।
তো বেশি কিছু আর বলছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদেরকে বারবার বলি, যারা নতুন আসবে আমার চ্যানেলে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যেও কিন্তু। চলো বাই।